আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ প্রায় সব গন্তব্যেই এদেশ থেকে আকাশপথে যাত্রী বেড়েছে, বেড়েছে দেশি বিদেশি এয়ারলাইন্সের সংখ্যাও। তবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সেভাবে বাড়েনি রুটের সংখ্যা। যাত্রী চাপ থাকলেও কেবল 15টি আন্তর্জাতিক ও 7টি অভ্যন্তরীণ গন্তব্যে চলাচল করছে হাতে গোনা কয়েকটি ফ্লাইট। আর এই সুযোগে এদেশে ব্যবসা বাড়িয়ে চলেছে বিদেশি এয়ারলাইন্সগুলো। বিশ্ববাজারে টিকে থাকতে এরই মধ্যে বিমানের উড়োজাহাজের বহরে যোগ হয়েছে 4টি নতুন বোয়িং 777-300ER ও দুটি 737-800 এয়ারক্রাফট। এছাড়া 2018 ও 19 সালে আরও যোগ হবে সর্বাধুনিক নতুন 4টি বোয়িং ড্রিমলাইনার 787, যা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটিকে নিতে পারে অন্য এক উচ্চতায়।
বিমানের ডানা দিগন্ত থেকে দিগন্তে বিস্তৃত করার জন্য আমাদের নেটওয়ার্কে আরও 3টি স্টেশন যুক্ত হবে। এটা হচ্ছে চীনের গুয়াংজুতে, শ্রীলঙ্কার রাজধানী কলম্বো এবং মালদ্বীপের রাজধানী মালেতে। পাশাপাশি ঢাকা থেকে মদিনা সরাসরি ফ্লাইট চালু করার বিষয়টি আমাদের মার্কেট সার্ভেতে আমরা কাজ শুরু করেছি।
যাত্রীর চাপ থাকায় অন্যান্য এয়ারলাইন্সের সঙ্গে পাল্লা দিয়ে বেসরকারি উড়োজাহাজ সংস্থাগুলো ফ্লাইটের সংখ্যা বাড়ালেও আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ কোনো রুটেই তা বাড়াতে পারেনি বিমান।
এদেশ থেকে বিদেশি এয়ারলাইন্সগুলো যখন রমরমা ব্যবসা করছে বাংলাদেশি যাত্রীদের নিয়ে, তখনও বাংলাদেশের একমাত্র জাতীয় পতাকাবাহী বাংলাদেশ বিমান এয়ারলাইন্স সেভাবে যাত্রী টানতে পারছে না। ঠিক এমন পরিস্থিতিতে বাংলাদেশ বিমানের প্রতি যাত্রীদের আস্থা ফিরিয়ে আনতে সুষ্ঠু ব্যবস্থাপনা এবং যাত্রী সেবার মান বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
যাত্রী সংখ্যা বৃদ্ধির ধারা ধরে রাখতে নতুন রুট নির্বাচনে আরও কৌশলী হতে বিমান কর্তৃপক্ষকে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
মালয়েশিয়া যেতে আপনার প্রায় 4 ঘন্টার মতো লাগে, প্রায় একই রকম সময় লাগে সিঙ্গাপুর যেতে। মালয়েশিয়া যে ভাড়া, সিঙ্গাপুরে ভাড়া তার প্রায় দেড় গুণেরও বেশি। কাজেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন দিকে গিয়ে আপনি লাভ করবেন, মালয়েশিয়াতে যাবেন না সিঙ্গাপুরে বেশি করে যাবেন। এখন আপনার আরেকটি শুরু হয়েছে গুয়াংজো, সেদিকটা আমাদের নজর ভালো দিতে হবে।
আমরা নিউ ইয়র্ক রুট বন্ধ করে দিয়েছি, আমরা রোম বন্ধ করে দিয়েছি, আমরা টোকিও বন্ধ করে দিয়েছি, আমরা হংকং বন্ধ করে দিয়েছি। বিদেশি এয়ারলাইনগুলো কিন্তু একের পর এক তাদের ফ্লাইট সংখ্যা বাড়িয়ে যাচ্ছে। এখন সারা ওয়ার্ল্ডে বাঙালি ছড়িয়ে গেছে। তো সুযোগ থাকার পরেও আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারছি।
দিচ্ছেন বহরে যোগ হওয়া নতুন উড়োজাহাজগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য দক্ষ জনশক্তি নিয়োগের পরামর্শ।
স্টাডি করা দরকার আমাদের যে এয়ারক্রাফট নিউ ইয়র্ক যাবে আমরা কয়টা স্লট পাচ্ছি এবং সেই স্লট পেয়ে এই যাত্রায় আমার মেনটেনেন্স, তেল খরচ, আমার বিমানের সার্বিক খরচ দিয়ে আমার হাতে কিছু থাকছে না আমার লস হচ্ছে। যদি লস হয় আমি এখনো বলবো যে যাওয়াটা সমীচীন হবে না।
যাত্রী চাহিদা মাথায় রেখে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে বিমানকে এগিয়ে নিতে পারলে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে জাতীয় পতাকাবাহী সংস্থাটি।